আমাদের বাড়ির সামনের ধারটা দেখো, এখন দুপুরবেলা হয়েছে, কত সুন্দর দেখাচ্ছে। Hello guys, welcome to my new blog. তো আজকের আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হচ্ছে গেম খেলা নিয়ে। আজকের গেম খেলবো। আর আজকে কোম্পানিতে যাইনি, কারণ কালকে 24 ঘন্টা করে গা হাত পা খুব ব্যথা করছিল, তাই আজকে আর যেতে পারিনি। তো এখন গেম খেলবো। কারা কারা গেম খেলো তোমরা সবাই ইউআইডি নাম্বার দিয়ে দাও, যদি পারি সঙ্গে খেলতে পারি। তবে অতটা আমি ভালো খেলতে পারি না, আমি গেম খেলি আছে ফ্রি ফায়ার গেম, যখন তখন কিছু কিছু খেলে ফেলি।
তো গেমে চলে এসেছি এখন। তো চলো গেম খেলার মধ্যে ভেতরে গিয়ে কথা বলবো। তো এইটা আমার আইডি, দেখে কমেন্ট করে সবাই বলবেন কাদের কত লেভেল আপ। আমার 63 লেভেল আপ, তোমাদের কত দেখে বলবে। তো গেম স্টার্ট করে দিয়েছি, এখন গেমের মধ্যে ঢুকে পড়েছি, গান কিনে নিয়েছি। এবার ছাড়ার পরে বারমুন্ডা ম্যাপটা ভালোই লাগে আমার, তবে আমি র্যান্ডম বান্দার সঙ্গে খেলি, আমার কোনো স্কোয়াড নাই। এখানে দাঁড়িয়ে থাকলে ওরা যাক, ওরা এসে বান্দা এসছে, নক করে দিয়েছে ওরা। এখন ভেতরে যাই, ওই বান্দাটাকে নক করে দিল। এখানে একটা বান্দা আছে, ওকে হেড মারলাম।
First Doom.
এবার এগিয়ে যেতে হবে, উপর দিয়ে যাই, উপর দিয়ে গেলে ভালো হবে। নিচে একটা বান্দা আছে, এই সাইডে একটা বান্দা আছে, আমাকে পেছন দিক দিয়ে নামতে হবে। পেছন দিক থেকে এখন ওদের সঙ্গে ফাইট করছি, এই মরবে, উপর দিয়ে যেতে হবে, মেরে দিয়েছে এখন।
Double takedown.
তো এখন নেক্সট রাউন্ড চলছে, এখন গান নিয়ে নিয়েছি। এবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাইট করতে হবে। একটা বান্দা এসছে, কভারে আছে, ভিতরে একটা বান্দা আছে, বল মেরে দিয়েছে আমাদের বান্দা, তাকে নক করে দিলাম।
First Doom.
আমাদের বান্দা আর একটাকে নক করেছে, আবার একটা নক করলাম। এখন আমাদের বান্দাকে কীভাবে হচ্ছে, সামনে আর একটা বান্দা আছে, আমাকে ড্যামেজ দিচ্ছে, আর একটা নক করে দিলাম।
Double takedown. Double takedown.
এখন জিতে গেলাম। পরের রাউন্ড স্টার্ট। এটা 3 নম্বর রাউন্ড চলছে। এখন আমরা বেরিয়ে গেছি, গান নিয়ে নিয়েছি, সামনে কভার নিতে হবে, বান্দা ওই দিক থেকে আসছে। সামনে এখানে একটা, এটাকে কি বলে জানি না আমি, তবে এটা মেরে দেওয়ার পর গ্লোবাল মেরে এগিয়ে গেলাম। ভেতরে ঘরের ভেতরে বান্দা আছে, বান্দাকে একটু ভালো হবে না, বাইরেই পড়ে গেল গ্রেনেডটা। পেছন দিকে থেকে যাই, ঘরের ভেতর দিয়ে
First Doom.
একটা নক, আবার একটা নক হবে, একটা নক।
Double takedown.
আর একটা বান্দা ভেতরে আছে, পিছন দিক থেকে ঘুরতে হবে, না হলে মেরে ফেলবে আমাকে তখন। এখানে দাঁড়ায়, রিভাইভ করছে। ক্যারেক্টার এবার অন করতে হবে, ক্যারেক্টার অন করলে পিছন দিক থেকেই ভালো হবে। এখানে রিভাইভ দিচ্ছে বান্দাকে, এখানে এসছে,
Triple takedown.
বলটা মেরে দিল।
Double takedown.
বান্দাকে রিভাইভ করতে এলো, সেই সময় মারবো। এখানে বসে থাকি।
Ace!
এই রাউন্ড চলে গেল আমাদের। 4 নম্বর রাউন্ডে চলে এসেছি। এখন ছেড়ে দিয়েছে আমাদের। হাতে একে গান আছে, একটা বান্দাকে আমাদেরই পড়ছে না ড্যামেজ, ওকে ড্যামেজ দিচ্ছে, একটাকে ড্যামেজ দিয়েছি। এবার ওই দিক থেকে গেলে ভালো হবে। এখানে কভার নেই কিছুক্ষণ, এই দিক দিয়ে বান্দা আসে, এদিক থেকে যাওয়াই ভালো। এখানে করে বান্দা সব নক করছে আমাদের বান্দাকে। এই পিছনে একটা বান্দা আছে, একটা ড্যামেজ পড়েছে, আমাকে হেড মেরে দিয়েছে।
First Doom.
এখন আমার বান্দা একটা আছে আরও, ও কী করে দেখি, যা
Help me!
Triple takedown.
মারা গেল তো। এখন পরের রাউন্ডের জন্য আবার এটা পঞ্চম রাউন্ড আমরা ছেড়ে দিয়েছি। এখন একে আর MP45 আছে, এখানে বসে বসে মারলে ভালো হবে।
इतना सन्नाटा क्यों है भाई?
আমার 5টা কিল হয়েছে। পিছনে কভার নিতে হবে। আমার বান্দা একটা বসে আছে এখানে, পেছনে যাই, পেছনে গেলে ভালো হবে, কভার পেয়ে যাবো। আমাদের বান্দা পিছন দিক করে দিয়েছে।
First Doom.
এখানে মিস করতে হবে, না হলে রিভাইভ করে দিবে। আর একটা বান্দা পেছন দিক থেকে বান্দা ওকে মেরে দিল। নিচে একটা বান্দা চলে গেছে।
Double takedown.
আর মেডিকিটও কম, একটাই আছে, মেডিকিট মারতে হবে।
Help me!
নিচে বান্দাটা আছে, গ্লোবালের ভেতরে আছে ও।
Resources here. Thanks.
বান্দা বেরিয়ে এলো। এবার ক্যারেক্টার অনটা করি। ওয়ান
Triple takedown.
আমাদের উপরে বান্দাটা মেরে দিল।
I need glue wall.
এবার পরের রাউন্ডের জন্য,
Thanks.
बसंती, इन कुत्तों के सामने मत नाचना।
পরের রাউন্ড চলে এসেছি। এই ইমোটটা কাদের কাদের আছে বলবে কমেন্টে। এখান থেকে বান্দা বেরোয়, আচ্ছা বান্দা নাই, এই দিক থেকে ঘুরে যেতে হবে। এখানে একটু দেখি বান্দা, বান্দা নাই এখানে। সামনে যেতে হবে দেখে দেখে। সবার গানে আছে, Silencer লাগানো আছে।
First Doom.
এইখানে একটা বান্দা দেখাচ্ছে লোকেশন, ওই একটা বান্দা গ্লোবাল নক হয়ে গেল, রিভাইভ হয়ে যাচ্ছে অটোমেটিক।
একটা মেডিকেট করতে হবে এবার, মেডিকেটটা করে নিই। এইখানে আর একটা বান্দা আছে মনে হয়, দেখি। হ্যাঁ, আর একটা বান্দা আছে। ঘরের ভিতর দিয়ে যেতে হবে, ঘরের ভেতরকে যাই। এই ধার থেকে মারলে সুবিধা হবে। এটা কীটা জানি না, তবে ড্যামেজ দেয় এটা। গেল না তো এটা। ঘরের ভেতর থেকে মারতে হবে আর একটাকে।
Double takedown.
তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন।